ট্র্যাক্টর ঢুকাইছিল, কালকে গম কাটছিল, আজকে ধান কাটতে, ধান 2.5 বিঘা ধানটা কাটে ট্র্যাক্টর ভাই দিল। আবার গালি গালাজ করে আমরা থেকে গেলাম। তিন আমার ছোটো বেটা আছে, ওই ছোটো বেটা ট্রান্সফার থেকে লাভাই নিয়েছিল। লাভাইলে আমরা কেন লাভাই নিচ্ছিস বলে, এই গাড়িটার ছবি তুললো কেন? আপনার ছবি তুলেনি, এই জন্য লাভাইলো। লাভাইলে আবার বাড়ছে, যেরকম ডাকাতি করে না নি, এরকম 12টার সময় ডাকাতির মতো আবার ডাকাতি লুটপাট করে 2 ভরি সোনা নিয়ে গেছে, 5 লাখ টাকা নিয়ে গেছে, আর তারপরে ব্যান্ডেল লেগেছে, এই তার কাটাগুলা 5টা ব্যান্ডেল লেগেছে।
বিবাদ কি নিয়ে হয়েছিল? বিবাদটা কত বিঘা জমি ছিল?
জমি নিয়ে। 3 বিঘা।
কাদের জায়গাটা?
জায়গাটা হলো মল্লিকপাড়া মাহাজার, আমরা বরকাতার।
আচ্ছা,
তারপরে এই ব্যাপারে হলো হুই ফাসাদ হলো।
মারধর কারা করলো?
ওরা করলো।
বলছি মারধর কারা করলো আপনাদেরকে?
চেল্লু, রহমান, সালমি, আবার সালম, আবার বুড়ো বেটা লোক রে কি, মানে 8-10 জন।
কতজন ছিল?
8-10 জন ছিল। উনি হলো এক টিএমসির মেম্বারে, ও তো মেম্বারে তো ভোটে ফেলে গেছে।
আচ্ছা,
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনার বাড়িতে লুটপাট কারা চালালো?
ওরাই চালালো, চেল্লু, সালমি, মানে যেটি 8-10 জন ছিল ওইটি। হ্যাঁ, ওরা যে হুলাগাম করতে জন্য। হ্যাঁ
জমিটা আপনাদের নামে আছে?
হ্যাঁ, আমাদের নামে আছে।
কত বিঘা জমি আছে ওখানে?
3 বিঘা।
আচ্ছা,
আমরা টিএমসি করেছিল, আর কী করবো? হ্যাঁ, থেকে 10 বছর থেকে।
হ্যাঁ,
হ্যাঁ, ওরা টিএমসি করেছিল হোসেনপুর থানায়,
কোন হাসপাতালে ভর্তি আছেন এখন?
হসপিটালে।
কতজন ভর্তি আছেন এখন আপনারা?
এখনকার 3 জন আছি।